ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের পক্ষ থেকে প্রতিবারই নবীন শিক্ষার্থীদের বরণ করার উদ্দেশ্যে নবীন বরণ অনুষ্ঠিত হয়। কলেজের সূচনা লগ্ন থেকে এটা আমাদের একটা স্বাভাবিক প্রক্রিয়ারই একটা অংশ। তো এবছরের যেই নবীন বরণ আনন্দ ঝিলমিল যে অনুষ্ঠান, সকাল থেকে শুরু করে দুপুর পার হয়ে পরন্ত বিকেলে আমরা চলে এসেছি। শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের সকলের সমন্বয়ে আমাদের যেই আনন্দ আজকের আয়োজন অত্যন্ত সফলভাবে, সুশৃঙ্খলভাবে এখন পর্যন্ত এটা সম্পন্ন হয়েছে এবং আশা করি আজকের এই সুন্দর আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থীরা তাদের পড়াশোনার পাশাপাশি তাদের যে আনন্দ বিনোদনের একটা প্রয়োজনও রয়েছে সেই বিষয়টা আমরা মেটাতে পেরেছি এবং এখান থেকেও তারা শিক্ষণীয় যথেষ্ট শিক্ষা তারা পেয়ে থাকবে এবং শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে স্বাভাবিক পড়াশোনার বাইরেও যে একটা সুন্দর রিলেশন সৃষ্টি হতে পারে সেটা আজকের অনুষ্ঠানের মধ্য দিয়েই সম্পন্ন হয়েছে। একেবারে আমাদের প্রতিষ্ঠানের যিনি প্রাণ পুরুষ, আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার, আমাদের কো চেয়ারম্যান ম্যাডাম থেকে শুরু করে আমাদের অধ্যক্ষ স্যার, তারা যেভাবে নিজেরা পারফরমেন্স করে শিক্ষার্থীদেরকে যেভাবে অনুপ্রাণিত করেছে যে শিক্ষার পাশাপাশি সহশিক্ষামূলক কার্যক্রমে নাচ, গান, আবৃত্তিতে এগুলোতে যেন আমাদের শিক্ষার্থীরা নিজেরা অংশগ্রহণ করে এবং পড়াশোনার বাইরেও যার যার সুপ্ত প্রতিভা রয়েছে সেই প্রতিভাকে তারা যেন বিকশিত করতে পারে, তারই একটা প্রয়াস বলা চলে যে এই নবীন বরণ। এটা শুধুমাত্র শিক্ষার্থীদের যে নবীন শিক্ষার্থীদের বরণ করে নেওয়া তাই না, এই অর্থে এটা শিক্ষামূলক যে শিক্ষার পাশাপাশিও একটা শিক্ষার্থীর সুপ্ত প্রতিভা রয়েছে, সে প্রতিভার জন্য যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটা এক ধরনের কথা হচ্ছে গিয়ে আমাদের এই আজকের আয়োজন নবীন বরণ। এখানে যারা আজকে অংশগ্রহণ করলো তারা নিজেরা যেমন তাদের যে প্রতিভা সেটা সবার মাঝে ফুটিয়ে তুললো, যে জড়তাটা ছিল সেটা তারা কাটিয়ে উঠতে পেরেছে। যে সকল শিক্ষার্থী আজকে হয়তো কোনো পারফরমেন্সে অংশ নেয়নি, তার ভিতরেও যে একটা নতুন করে একটা চাহিদা, একটা আকাঙ্ক্ষা তৈরি হলো যে আমিও তো করতে পারি, হ্যাঁ, এই ধরনের একটা পারফরমেন্সে অংশগ্রহণ করতে পারি, এই যে আকুতি একটা যে সৃষ্টি হলো, এটাই আসলে আমাদের এক ধরনের সফলতা। যে শিল্পী মন, সেই শিল্প মনকে আমরা বিকাশ করার একটা প্ল্যাটফর্ম দিলাম, আর যার ভিতরে প্রতিভা এখনো লুকায়িত সুপ্ত অবস্থায় রয়েছে, কিন্তু তার ভিতরে যে চাহিদাটা আজকে বিকশিত হলো, আমরা এখানটাতেই সফল, যে শিক্ষার্থীর এই জায়গায় আমরা নক করতে পেরেছি। তো আপনারা আমাদের সাথে সকাল থেকে ছিলেন, এখনো আছেন, আপনাদেরও সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Channel B Plus.